Hello guys, welcome to my YouTube channel. আমার সকল বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা সকলে কেমন আছেন? আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি বর্তমান যুগের বাস্তব প্রমাণ, সেটাকে মাথায় রেখে ভিডিও আলোচ্য বিষয় কষ্টে অর্জিত ব্যবসা-প্রতিষ্ঠান কি কি কারণে ধ্বংস হয়ে যায়, এগুলো কিন্তু দৈনন্দিন জীবনে মূল কারণ হয়ে গেছে এবং এটাই ঘটেই চলেছে, ঘটেই চলেছে। তো আমার সকল বন্ধু জানাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাতে আপনাদের অভিজ্ঞতা সঞ্চয় হবে এবং এই অভিজ্ঞতাকে আপনার নিজেরা কাজে লাগাতে পারবেন। বরং আপনার যদি কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকে পরামর্শটা আপনি দিতে পারবেন। তো চলুন মূল বিষয়বস্তুটা আলোচনা করি। দেশে কিংবা বিদেশে সারা পৃথিবীতে নিম্নবর্তী পরিবারের সংখ্যাটাই কিন্তু বেশি। তো দেখা যাচ্ছে অনেক পরিবারে তিন বেলার থেকে একবেলা ভাত খেয়ে জীবনযাপন করছে। তো তাদের অক্লান্ত পরিশ্রম এবং সৃষ্টিকর্তার অশেষ কৃপায় একটি প্রতিষ্ঠানকে দাঁড় করেছে। সেই প্রতিষ্ঠান ধীরে ধীরে উন্নতির লক্ষ্যে কিন্তু পৌঁছচ্ছে। সেই ব্যক্তিটা বিগত 10 বছর থেকে ব্যবসা করে 20 থেকে 30 লক্ষ টাকা সঞ্চয় করেছে। তখন কিন্তু অনেক সময় জীবনে বাধা আসবে। অনেক সময় দেখা যায় পরিবারে বাবা অন্যায় করেছে, সেখানে ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু ভাইতে অন্যায় করেছে, সেখানে ক্ষতিপূরণ দিতে হবে। অনেক সময় দেখা যায় নিজে অন্যায় করেছেন, তার ক্ষতিপূরণ দিতে হবে। এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। তো আমি নিজের ব্যক্তিগত বা যারা এই ধরনের কাজগুলো করছে, বাবা কিংবা ভাইয়ের কথা বাদ দিয়ে নিজের ব্যক্তিগত কথা বলি। যখন আপনি উন্নতি করছেন তখন আপনার ভিতরে কিন্তু একটা অন্যরকম একটা অহংকার, গাম্ভীর্য কাজ করছে। তো বর্তমান যুগে দেখা যাচ্ছে অনেকেই মেয়ে ছেলেপিলের পাল্লায় পড়েছেন, সেখানে বিশাল একটা আসক্ত হয়ে তাদের পিছনে টাকা পয়সা ঢালছেন। অনেক সময় দেখা যাচ্ছে নেশাগ্রস্ত হয়েছেন, সেখানে টাকা পয়সা ঢালছেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে পরিবারের অন্যায় অপরাধের পিছনে টাকা পয়সা ঢালছেন। এভাবে কিন্তু কষ্টে উপার্জিত যে আপনি প্রতিষ্ঠান করেছেন, সেই প্রতিষ্ঠান কিন্তু ধ্বংসে নিমজ্জিত হয়ে যাচ্ছে। একটা কথা আপনি সকলেই মাথায় রাখবেন, সবাই চিন্তা করবেন যে এটা হচ্ছে আগুন, তো আগুনে হাত দিলে হাতটা কিন্তু পুড়ে যাবে। তো বর্তমান কিছু কিছু কর্ম আছে যে কর্মগুলো অত্যন্ত ক্ষতিকর, সেই কর্মগুলো থেকে আপনার বিরত থাকুন। পরের নারীর দিকের থেকে বিরত থাকুন, নেশাগ্রস্ত থেকে বিরত থাকুন, এই দুটো দিকে বিরত থাকুন। এবং আপনারা যারা ব্যবসা উন্নতি করেছেন তাদের যে ইনকাম বা যে অর্থটা উপার্জন হচ্ছে সেখান থেকে বেশি বেশি করে দান করুন এবং কিছুটা সঞ্চয় করুন, অসৎ পথে যাবেন না। তাহলে দেখবেন সৃষ্টিকর্তা আপনার মুখে দিকে মুখ তুলে তাকাবে, না রে আমার এই সন্তানটি অনেক পরিশ্রম করেছে এবং অনাথ মানুষদেরকে দান করছে, একসময় সে খেতে পারত না, তার অক্লান্ত পরিশ্রমের ফলে আমি তাকে এই পর্যন্ত এনেছি। তো আমরা কিন্তু সেগুলো করছি না। বর্তমান মানুষের সম্মান এবং টাকা এই দুটোরই প্রয়োজন। আরেকটা জিনিস আপনি মাথায় রাখবেন, যোগ্যতা। আপনার যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনার টাকার কোনো অভাব হবে না। দেখেন বিভিন্ন ধর্মের যে সমস্ত প্রবক্তারা আছেন তাদের এত বড়ই একটা যোগ্যতা এবং এতই ধর্ম বিষয়ক পারদর্শী এবং তাদের ভাষাগুলো এতই শ্রুতিমধুর যে একটা মানুষকে যখন তখন খারাপ থেকে ভালো করে দিতে পারে। এই সমস্ত ব্যক্তিদের যারা ভক্ত আছেন তাদের কিন্তু টাকা পয়সা কোনো প্রয়োজন নেই, না চাইতে তারা কিন্তু সব কিছু পেয়ে যায়। আর একটা জিনিস আপনার মাথায় রাখবেন, যোগ্যতা প্রয়োজন আপনার। এই যোগ্যতা ব্যবসায়িক যোগ্যতা হোক, শিক্ষাগত যোগ্যতা হোক, এই যোগ্যতার ফলে যে ইনকাম সোর্সটা আপনি করছেন, যে উন্নতি করছেন, এই উন্নতি থেকে যে ইনকামটা আপনার সঞ্চয়টা হচ্ছে, সেই সঞ্চয়টাকে ধরে রাখার ব্যবস্থা করতে হবে। সৃষ্টিকর্তা কিন্তু অনেক সময় আপনাকে পরীক্ষা করবে, আপনাকে অর্থ দিবে, সে অর্থটাকে আপনার ধরে রাখতে হবে, দান করতে হবে। এই অর্থটাকে অসৎ পথে কোনো রকম অপব্যবহার করা যাবে না। আমি দেখেছি অনেক পরিবারে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। আর এই ধরনের ঘটনা যখন ঘটবে তখন আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। পরিবারের সদস্যগণ আপনার এই ঘটনার পরে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। তাদের দৈনন্দিন জীবনে সুখ বলে কিছু থাকবে না।
তাদের যে সন্তান আপনি, আপনার কারণেই তারা যে অতিষ্ঠ, পথে ভিখারি, তারা কিন্তু আপনাকে অভিশাপ দেবে। মা বাবা অভিশাপ আপনাকে দেবে, কারণ তারা আপনার কারণেই সব কিছু হারিয়ে ফেলেছে। তাই বারবার আমরা আপনাদেরকে সতর্ক করি, আপনারা আসুন, দৈনন্দিন জীবনে কি কি ঘটছে এগুলো দেখুন, শিখুন এবং অন্যদেরকেও শেখানোর চেষ্টা করুন। তাহলেই এই সমাজে প্রত্যেকটি মানুষ সুষ্ঠু, সুস্থ মস্তিষ্কে পরিবার সহ সুন্দর জীবনযাপন করতে পারবে। আমার সকল বন্ধুদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। যদি আমার ভাষার ভিতরে কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবেন। সকলের সুস্থতা কামনা করছি। নমস্কার।